নির্বাচনের আগে কিছুটা গ্যালারি শো করতে হয় তো, দেখাতে হবে তো যে দেখো কত তদন্ত তদন্ত করছি, তা নাহলে BJP র পালে হাওয়া যাবে কি করে। অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তারের প্রশ্নে প্রদেশ Congress সভাপতি কালকে একটা স্টেটমেন্ট দিয়েছেন, আমি আবার রিপিট করছি। পশ্চিমবঙ্গের প্রেক্ষিতটা এবং দিল্লির প্রেক্ষিতের বাইরে গিয়ে আমি একটা কথা বলছি, দেখুন লক্ষ্য করে, জোটের ইন্ডিয়া জোটে যারা সামিল হয়েছে তাদের গন্তব্যস্থান একটাই, সেটা হচ্ছে জেল। জেলখানায় যেতে হবে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর জেল, অরবিন্দ কেজরিওয়াল ইন্ডিয়া জোটে জেল, Congress এর অ্যাকাউন্ট ফ্রিজ করতে হবে, অন্যান্য নেতাদের জেলে যেতে হবে। হিমন্ত বিশ্ব শর্মা সুখে শান্তিতে থাকবে, অজিত পাওয়ারদের কিচ্ছু হবে না। তাহলে কি আমরা ধরে নেব যে পশ্চিমবঙ্গে রাজভবনের মিটিংয়ের পরে যে গল্পের কথা বেশি হয়েছে, কাজের কথা কম হয়েছে, তারপরে সিবিআই ইডি শুধু ঘুরে ফিরে বেড়াবে, বহাল তবিয়তে থাকবে? আমরা জানি যে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী অনেক ইন্টেলিজেন্ট, বুদ্ধিমতী, তিনি এটাকে খুব সুন্দরভাবে এড়িয়ে গেছেন। তাই পশ্চিমবাংলায় সিবিআই ইডির দ্বারা কোনো কিছুই হবে না, কোনো কেসেরও নিষ্পত্তি হবে না, কোনো কেসেরই তদন্তের শেষ হবে না। ওই বিটিং অ্যারাউন্ড the Bush শুধু ঘুরতে থাকবে, আপনারা দেখতে থাকবেন। আর যারা ইন্ডিয়া জোটে আছেন, যারা সত্যি BJP র বিরুদ্ধে লড়ছেন, যারা BJP র রক্তচক্ষুর উপেক্ষা করে যারা গণতন্ত্র বাঁচানোর লড়াইয়ে, সংবিধান বাঁচানোর লড়াইয়ে, যারা মাঠে ময়দানে দেশ বাঁচানোর লড়াই আছেন, যারা পশ্চিমবঙ্গের তৃণমূলের মতো ট্যাসিড অ্যালায়েন্স করেন না BJP র সাথে, তাদের একমাত্র গন্তব্যস্থান জেল, তাদেরকে জেলেই যেতে হবে। বাড়ির দেওয়ালে মাঝে মাঝে দরজায় নকটক করতে হয়, নকটক করে দেয়, সব ঘোরাফেরা করবে, কিছুদিন ঘোরাফেরা করবে, তারপরে আবার চলে। নির্বাচনের আগে কিছুটা গ্যালারি শো করতে হয় তো, দেখাতে হবে তো যে দেখো কত তদন্ত তদন্ত করছি, তা নাহলে BJP র পালে হাওয়া যাবে কি করে। তো এইসব তদন্ত তদন্তগুলো আপনারা কতদিন ধরে দেখছেন? আপনাদের প্রশ্ন করছি, আপনারা সাংবাদিক, বলুন কতদিন ধরে দেখছেন পশ্চিমবাংলায় এই তদন্ত তদন্ত খেলা দীর্ঘদিন ধরে দেখছেন। শুধু ঘোরে, মাথাদের বাড়ির কাছে যায় না, তখন অ্যাড্রেস খুঁজে পায় না, তখন বুঝতে পারে না ফার্স্ট ফ্লোর ছিল না সেকেন্ড ফ্লোর ছিল, তখন ইডির লোকেদের আর দিক নির্দেশ করা যায় না, ইডির লোকেরা খুঁজে পায় না, তখন ওটা কালীঘাটে যাবে না ক্যামাক স্ট্রিটে যাবে। তাই কিছু কিছু এরকম তৃণমূলের নেতা মন্ত্রীদের বাড়ি থেকে নক করেন। অরবিন্দ কেজরিওয়ালকে যদি তলব করার নাম করে যে তলব করেছেন তিনি উপস্থিত হননি, তাই তাকে অ্যারেস্ট করা যায়।
অথচ পশ্চিমবাংলার একজন মন্ত্রী, তাকে 7-8 বার তলব করার পর তিনি দেখা করতে যান না, তাকে তো করে অ্যারেস্ট করা হয় না। আমরা প্রশ্ন করছি আপনাদের কাছে, তাপস রায় ভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিত্ব, আমাদের সাথে তাদের 1000% বিরোধিতা আছে, তিনি যে দলটা করেন। কিন্তু তিনি যে প্রসঙ্গটা তুলেছেন, পশ্চিমবঙ্গ প্রদেশ Congress এর সভাপতি তিনিও বলেছেন যে কেন মেয়র পদত্যাগ করবেন না নৈতিক দায় নিয়ে, যে 10 জন 11 জন মানুষ মারা গেলেন, এটা পরিকল্পিত খুন, এটাকে বলা হয় পরিকল্পিত খুন। কেন তিনি পদত্যাগ করবেন না, রিজনটা কি? কিন্তু তাপসবাবু সঠিক কথাই বলেছেন, তার কথাকে আমরা সমর্থন করি, তিনি ভিন্ন দল করতে পারেন। কিন্তু তাপসবাবুর কাছে আমার একটা প্রশ্ন, তাপসবাবু আপনার বিবেক কি এখন জাগ্রত হলো? এই বাড়িটা কি বা এই ধরনের বেআইনি নির্মাণ শুধুমাত্র আপনি এই আজকে বলার আগে কোনোদিন হতো না? আপনি যতদিন তৃণমূল Congress এ ছিলেন কই আপনার বিবেক কি বন্ধক দেওয়া ছিল? একদিনের জন্য পর্যন্ত আপনি বলেননি। আপনাকে একজন সৎ রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে আমরা জানি, কই একবারও তো আপনার বিবেক জাগ্রত হয়নি? যেটা পশ্চিমবঙ্গ প্রদেশ Congress এর তরফ থেকে, Congress এর তরফ থেকে আমরা হাজার বার বলেছি ওয়াকফ বোর্ডের সম্পত্তি দখল হয়ে যাচ্ছে। আমরা বারবার বলেছি অবৈধ নির্মাণ একটা অসাধু প্রমোটিং ব্যবসা পশ্চিমবঙ্গে এক মাথা গজিয়েছে, একটা শিল্পের পর্যায়ে গেছে। কাটমানি, তার থেকে অবৈধ ব্যবসা, খুন, জখম, মানুষের মৃত্যু, কই একবারও তো বলেননি। আসলে আপনাদের এই প্রতিবাদটা সিলেক্টিভ প্রতিবাদ, নির্বাচিত প্রতিবাদ। দল বদল করার পরে এখন আপনার মনে হচ্ছে। আমাদের প্রতিবাদটা আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে।